প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা পড়ব অনার্স প্রথম বর্ষের বলবিদ্যা। তো চলো শুরু করি। দেখো, বলবিদ্যা বা মেকানিক্স কিন্তু দুটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে স্ট্যাটিক্স বা স্থিতিবিদ্যা, যেখানে মূলত স্থির বস্তুর উপর বল প্রয়োগ করলে কিরূপ প্রভাব পড়তে পারে সেটা আলোচনা করা হয়, যার একটি উদাহরণ হতে পারে বল ও টর্ক। তারপরে আছে আমাদের গতিবিদ্যা। গতিবিদ্যাকে কিন্তু আরো দুটি ভাগে বিভক্ত করা যায়, একটি হচ্ছে কাইনমেটিক্স এবং অপরটি হচ্ছে কাইনেটিক্স। কাইনমেটিক্সে মূলত বল প্রয়োগ করার ফলে বস্তুর যে বেগ এবং ত্বরণ, সরণ এগুলো আলোচনা করা হয়, এবং কাইনেটিক্স যে বলটা প্রয়োগ করছি তার কারণটা অনুসন্ধান করে। একটি উদাহরণ দিলে তুমি খুব সুন্দরভাবে বুঝে যাবে। এখানে মনে করো একটি তিনতলা বিল্ডিং, এর ছাদে একজন লোক দাঁড়িয়ে আছে। তিনি একটি বলকে এই ছাদ থেকে নিক্ষেপ করলেন, তো বলটি নিচের দিকে পড়ছে, ঠিক আছে? তো টি সময় পরে আমরা বলটির জন্য ভি পাবো, তারপরে ইপি পাবো, ইকে পাবো, যেখানে ইপি হচ্ছে বিভব শক্তি, ইকে হচ্ছে তোমার গতিশক্তি। তো এই রাশিগুলো, হ্যাঁ, এই রাশিগুলো আমার এই কাইনমেটিক্সের অন্তর্ভুক্ত। এবং এই যে বলটি নিচের দিকে পড়ছে তার কারণ কি, এই কারণ অনুসন্ধান করা হচ্ছে আমার এই কাইনেটিক্সের কাজ। কারণটি হচ্ছে অভিকর্ষ। এই অভিকর্ষ বা গ্র্যাভিটি জি হচ্ছে আমার কাইনেটিক্সের অন্তর্ভুক্ত। এছাড়াও বলবিদ্যাকে আরো দুটি ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্স, ওকে, ক্লাসিক্যাল মেকানিক্স, এবং অপরটি হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। তো এই ক্লাসিক্যাল মেকানিক্স কিন্তু আমরা সেকেন্ড ইয়ারে পড়ব এবং কোয়ান্টাম মেকানিক্স আমরা পার্ট 1 পড়ব থার্ড ইয়ারে এবং পার্ট 2 পড়ব ফোর্থ ইয়ারে। তো আমরা এখন যে মেকানিক্সটা পড়ছি সেটা হচ্ছে এই অংশটুকু, ওকে, এই অংশটুকু আমরা পরে পড়ব। তো এখন আসো আমরা মেকানিক্সের একটা সংজ্ঞায়ন করি। মেকানিক্সের সংজ্ঞাটা এভাবে বলা যাবে যে বল প্রয়োগে বস্তুর উপর যে প্রভাব তা পর্যালোচনা করা হয় পদার্থবিজ্ঞানের যে শাখায়, তাই হচ্ছে মেকানিক্স বা বলবিদ্যা।
বলবিদ্যায় যে অধ্যায়গুলো আমরা পড়ব সে অধ্যায়গুলো দেখো আমি লিখে রেখেছি। এক নম্বরে আমাদের পড়তে হবে ভেক্টর বীজগণিত বা vectoralgebra। দুই নম্বরে আমাদের পড়তে হবে পরিমাপের ধারণা বা কনসেপ্ট অফ মেজারমেন্ট। তিন নম্বরে আমাদের পড়তে হবে কণার একমাত্রিক গতি বা particles motion in one dimension. চার নম্বরে আমাদের পড়তে হবে কণার দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক গতি অর্থাৎ particles 2 and 3 dimensional motion. পাঁচ নম্বরে আমাদের বল ও গতি পড়তে হবে, ফোর্স ও অ্যান্ড মোশন। ছয় নম্বরে আমাদের পড়তে হবে কাজ, শক্তি ও ক্ষমতা, ওয়ার্ক, এনার্জি অ্যান্ড পাওয়ার। সাত নম্বরে আমাদের পড়তে হবে কণা সিস্টেম, যার ইংরেজি হচ্ছে সিস্টেম অফ পার্টিকলস। আট নম্বরে আমাদের পড়তে হবে দেখো বস্তুর সংঘর্ষ, যার ইংরেজি কলিশনস অফ বডিজ। নয় নম্বরে ঘূর্ণন স্মৃতিবিদ্যা এবং 10 নম্বরে ঘূর্ণন গতিবিদ্যা। ঘূর্ণন স্মৃতিবিদ্যার ইংরেজি হচ্ছে রোটেশনাল কাইনম্যাটিক্স এবং ঘূর্ণন গতিবিদ্যার ইংরেজি হচ্ছে রোটেশনাল ডাইনামিক্স। তো এই অধ্যায়গুলো পর্যায়ক্রমে পড়লে আমাদের বলবিদ্যা শেষ হয়ে যাবে। ভেক্টর অ্যালজেব্রা অধ্যায়টির আমি দেখো তোমাদের সামনে রোডম্যাপ উপস্থাপন করলাম। ভেক্টর অ্যালজেব্রার প্রথম আমরা পড়ব scalar and vector triple product, যার বাংলায় হয় স্কেলার ও ভেক্টর ত্রিগুণন, ঠিক আছে। দুই নম্বরে আমরা পড়ব ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট ও কার্ল। তিন নম্বরে আমরা ভেক্টরসের কিছু ম্যাথ করব, ঠিক আছে, কিছু অঙ্ক ডেলের। আর চার নম্বরে দেখো আমরা সাম থিওরাম লিখে রেখেছি, মানে আমরা কিছু উপপাদ্য পড়ব, যেমন গসের উপপাদ্য, গ্রিনের উপপাদ্য, স্টোকসের উপপাদ্য, স্থানাঙ্ক রূপান্তরের কিছু উপপাদ্য আছে, এই উপপাদ্যগুলো আমরা পড়ব। তো আমি এই ভেক্টর অ্যালজেব্রা শুরু করার আগে এই ভেক্টর অ্যালজেব্রা অধ্যায়টিতে আমাদের কি কি পড়া লাগবে সেগুলো সম্পর্কে তোমাদেরকে একটা রোডম্যাপ আগেই দিয়ে দিলাম, যাতে তোমরা বুঝতে পারো যে আমাদের আসলে কোন টপিকগুলো পড়তেই হবে। এবং এই টপিকগুলো আমরা প্রথমে বেসিক পড়ব, তারপরে সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করব। বর্তমানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম চেঞ্জ হয়ে গিয়েছে, তোমরা জানো যে শুধু প্রশ্ন পড়লেই কমন পড়ছে না, যেহেতু তোমাদের ব্যাচ থেকে এক্সাম দিয়ে ঢোকা লাগতেছে, তার মানে তোমাদের প্রশ্নের প্যাটার্নও কিন্তু ভিন্ন হবে, শুধু সাল পড়লেই হবে না। তাই আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে ভেক্টর বীজগণিত থেকে এই চারটি টপিক যদি তুমি বেসিক জানো, তারপরে যদি তুমি অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেনগুলো সমাধান করো, তাহলে আর তোমার এখানে আটকানোর কোনো সুযোগ নেই। তো চলো আমরা scalar and vector triple product শুরু করে দিই।